প্রিয় ছাত্রছাত্রী, এখন তোমাদের ক্লাস টেনের হরমোন, এই হরমোনের প্রাথমিক ধারণাটা সম্পর্কে খুব একটা কিছু আমার ভিডিওগুলোতে বলা ছিল না, তাই এই প্রাথমিক ব্যাপারটা আমি আরেকটু বলে দিতে চাই, যেটা তোমাদের পক্ষে খুবই সুবিধা হবে। এছাড়া এর আগে আমি ভিডিওতে অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন প্রভৃতি হরমোনগুলোর কার্যকারিতা এবং তার গঠন সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছি। কৃষিকার্যে হরমোনের ব্যবহারিক প্রয়োগ, এগুলো সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছি। কিন্তু এখন হরমোন প্রাথমিক ধারণা সম্পর্কে কিছু বলবো, যেগুলো আমার এই চ্যানেলে এসে প্লেলিস্ট খুলে ক্লাস টেন জীবন বিজ্ঞান বা life science, class ten life science, এটাতে প্লেলিস্টে যদি খোলো তাহলেই এটা দেখতে পাবে, হরমোন সম্পর্কে বিস্তৃত আলোচনা করা আছে। দেখো, আজকে তোমাদের হরমোন সম্পর্কে আমরা একটু দেখি। উদ্ভিদ-হরমোন নিয়ে আজকে একটু আলোচনা করব। উদ্ভিদ-হরমোন, এই উদ্ভিদ-হরমোন কাকে বলে এবং কিভাবে এলো? আমরা জানি যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রথম এটা ল্যাটিন ওয়ার্ড হরমাও, হরমাও শব্দ, এই শব্দ থেকে হরমোন কথাটা নামকরণ করা হয়েছে। হরমাও শব্দ, ল্যাটিন ওয়ার্ড, এটা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বেলিস বিজ্ঞানী বেলিস ও স্টারলিং স্টারলিং এই দুজন বিজ্ঞানী প্রথম এই হরমোনের নামকরণ করেছিলেন। এছাড়া একেবারে আঠারোশো আঠারোশো পঞ্চাশের দিকে বিজ্ঞানী ডারউইন বিজ্ঞানী ডারউইন প্রথম এই হরমোন সম্পর্কে ধারণা পেয়েছিলেন, উল্লেখ করেছিলেন যে উদ্ভিদের হরমোন বা এমন কিছু রাসায়নিক পদার্থ আছে যা এর বিভিন্ন ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করে। আমরা চলে আসি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে প্রথম বিজ্ঞানী ভেন্ট বিজ্ঞানী ভেন্ট প্রথম এই জই গাছের মুকুলাবরণী মুকুলাবরণীতে তিনি পরীক্ষা করে দেখেছিলেন এবং অক্সিন নামক হরমোনের অস্তিত্ব প্রথম পেয়েছিলেন। তা যাই হোক, এই হচ্ছে হরমোন। তার মানে এটি একটি এমন একটা রাসায়নিক পদার্থ যা উদ্ভিদ দেহের নির্দিষ্ট কতকগুলো কোষ থেকে ক্ষরিত হয়ে ব্যাপন ক্রিয়ায় বাহিত হয়ে দেহের অন্যান্য কোষের বিপাকীয় ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকেই আমরা বলবো উদ্ভিদ-হরমোন। তাহলে আমরা প্রথমে সংজ্ঞাটাকে একটু লিখে নিই।
তাহলে সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি, উদ্ভিদ হরমোন যে জৈব রাসায়নিক পদার্থ উদ্ভিদ দেহের বিশেষ কোষ সমষ্টি থেকে সংশ্লেষিত হয়ে দেহ তরলের মাধ্যমে ব্যাপন ক্রিয়ায় বাহিত হয়ে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকেই হরমোন বলে। এগুলো নির্দিষ্ট কতগুলো কোষে সংশ্লেষিত হয় এবং সংশ্লেষিত হয়ে দেহ তরল, উদ্ভিদ দেহের দেহ তরল বলতে জল বা খনিজ লবণযুক্ত জল, এর মাধ্যমে বাহিত হয়ে ব্যাপন ক্রিয়ায় বাহিত হয়ে, এটা ব্যাপন ক্রিয়ায় সাধারণত বাহিত হয় এবং বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে, ক্রিয়ার পরে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকেই উদ্ভিদ হরমোন বলে। এই উদ্ভিদ হরমোনকে আমরা মোটামুটিভাবে তিন ভাগে ভাগ করতে পারি। উদ্ভিদ হরমোনটাকে মোটামুটিভাবে তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক হরমোন। প্রাকৃতিক হরমোন কাকে বলা হয়? না, যে সমস্ত হরমোন প্রকৃতিগতভাবে উদ্ভিদ দেহে সংশ্লেষিত হয় এবং উদ্ভিদ দেহের বিভিন্ন বিপাকীয় কার্যে নিয়ন্ত্রণ করে, যাদের কার্যকলাপ সম্পর্কে বিজ্ঞানীরা বা আমরা সম্যকভাবে জানতে পেরেছি এবং তার কার্যকলাপ সম্পর্কে জানতে পেরেছি, তার গঠন জানতে পেরেছি, তাদেরকেই বলা হয় প্রাকৃতিক হরমোন। যেমন অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন ইত্যাদি। দুই নম্বর হচ্ছে কৃত্রিম হরমোন। কৃত্রিম কৃত্রিম হরমোন, যে সকল হরমোন হরমোন সাদৃশ্য, প্রাকৃতিক হরমোনের সাদৃশ্য এমন কিছু ল্যাবরেটরিতে তৈরি বা পরীক্ষাগারে তৈরি কৃত্রিম রাসায়নিক পদার্থ যেগুলো হরমোনের মতো কাজ করে, এমন রাসায়নিক পদার্থগুলোকে বলা হয় কৃত্রিম হরমোন, যেগুলো সাধারণত ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারেতে বিজ্ঞানীরা তৈরি করেন এবং এগুলো প্রাকৃতিক হরমোনের মতোই কাজ করে, এদেরকে বলা হয় কৃত্রিম হরমোন। যেমন indole butyric acid, indole butyric acid, naphthoxy acetic acid, naphthoxy acetic acid ইত্যাদি। এবং তিন নম্বর হচ্ছে প্রকল্পিত হরমোন। প্রকল্পিত হরমোন বলতে কি বোঝায়?
প্রকল্পিত হরমোন। প্রকল্পিত হরমোন কাকে বলে না, যে সকল হরমোনগুলো সাধারণত ওই প্রাকৃতিকভাবেই তৈরি হয়, কিন্তু এদের কার্যকারী কার্যকারিতা সম্পূর্ণভাবে বিজ্ঞানীরা এখনো জানতে পারেননি এবং এদের গঠন সম্পর্কে পুরোপুরিভাবে এখনো জানা যায়নি। এগুলো কি বলা হচ্ছে প্রকল্পিত হরমোন। যেমন হচ্ছে ফ্লোরিজেন, ফুল ফোটাতে সাহায্য করে ফ্লোরিজেন, হ্যাঁ, ভার্নালিন, এই সমস্ত হরমোনগুলো হচ্ছে প্রকল্পিত হরমোন। এই হরমোনের রাসায়নিক গঠন পরিপূর্ণভাবে এখনো বিজ্ঞানীরা জানতে পারেননি এবং এই হরমোনগুলোর পরিপূর্ণভাবে কাজ জানা যায়নি, তবে কিছু কিছু কাজ জানা গেছে এবং এদের রাসায়নিক গঠন কিছুটা মনে হচ্ছে যে প্রাকৃতিক হরমোনের মতো, তাই এগুলোকে প্রকল্পিত হরমোন বলা হয়। আমরা চলে আসবো হরমোন এবং উৎসেচকের পার্থক্য। এই হরমোন এবং উৎসেচকের পার্থক্যতে আমরা প্রথমেই এক নম্বর পয়েন্টে বলতে পারি, হরমোন নির্দিষ্ট কতকগুলো কোষ, নির্দিষ্ট কতকগুলি কোষ সমষ্টি থেকে থেকে ক্ষরিত হয় বা সংশ্লেষিত হয়। আর উৎসেচক প্রতিটি সজীব কোষে, উৎসেচক প্রতিটি সজীব কোষে কোষে উপস্থিত থাকে, প্রতিটি সজীব কোষে থাকে। তার সেটা শ্বসন হোক, সেটা সালোক সংশ্লেষ হোক, তাতে প্রতিটি ধাপে রাসায়নিক বিক্রিয়ার জন্য উৎসেচকের দরকার হয়, বা প্রাণীদেহে খাদ্য হজমের জন্য এই সমস্ত উৎসেচকগুলোর প্রয়োজন হয়, শ্বসন টসন এইগুলোতে প্রয়োজন হয়। নেক্সট আমরা পয়েন্টে আসব যে উৎসেচক হরমোন সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না। হরমোন সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না। ব্যতিক্রম হচ্ছে লোকাল হরমোন। ব্যতিক্রম হলো লোকাল হরমোন।
ব্যতিক্রম হলো লোকাল হরমোন। আর আমরা উৎসেচকের ক্ষেত্রে বলতে পারি উৎসস্থলও ক্রিয়া করে এবং অন্যত্র ক্রিয়া করে। উৎসস্থল ও অন্যত্র ক্রিয়া করে, অর্থাৎ সব জায়গাতেই ক্রিয়া করে। নেক্সট আমরা তিন নম্বর পয়েন্টে আসতে পারি যে হরমোন সাধারণত ক্রিয়ার পর ধ্বংস হয়। হরমোন ক্রিয়ার পর ধ্বংস হয়, আর উৎসেচক ক্রিয়ার পর অপরিবর্তিত থাকে। তাহলে এই সংক্ষিপ্ত আলোচনা যেটা তোমাদের খুব কাজে লাগবে, এটা একটু খেয়াল রেখো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।